হ্যালো বন্ধুরা, আমি কবিতা তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা recipi নিয়ে। তো আজকে আমি এসেছি তোমাদের সামনে সুজির হালুয়া নিয়ে। আমরা suji সবাই বাড়িতে বানাই, তো এক একজন এক এক রকমভাবে বানায়। আমি যেভাবে বানাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আশা করছি তোমাদের recipi টি খুব ভালো লাগবে। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বেশি কিছু দিইনি, সাধারণভাবেই সুজিটি রান্না করেছি। তো তোমরা দেখো আমি কিভাবে করে সুজিটা রান্না করছি। এটা এতটাই স্বাদ হয় খেতে যে না খেলে বুঝতে পারবে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি suji নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে আমি এক বাটি suji নিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম suji. সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো আমি কিভাবে করে ভাজছি। সুজিটা মাঝে মাঝেই কিন্তু নাড়তে হবে যাতে লেগে না যায়, সেই জন্য দেখো আমি নাড়ছি। তো সুজিটা বেশ একটু লাল করে ভেজে নিতে হবে। দেখো এখনও লাল হয়নি, কিন্তু সাদা সাদাই আছে। দেখো এবার অনেকটা লাল হয়ে গেছে সুজিটা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এই যে দেখো, তো এবার সুজিটা ভাজা হয়ে গেছে। আমি সুজিটাতে এবার জলের বদলে দুধ দেব। তো হাফ লিটার পরিমাণে দুধ ছিল, আমি সেই দুধটা দিয়ে দিলাম সুজির মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর হ্যাঁ, এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখবে, লো টু মিডিয়াম রাখবে, কারণ বেশি হাই রাখলে পরে সুজিটা ফোটে। তো সেই জন্য মিডিয়াম টু লো রেখেই এটা ফুটিয়ে নেবে। আর নিয়েছি দুটো এলাচ, এই এলাচটা আমি ভালো করে গুঁড়ো করে নেব, মানে ভেতরের দানাগুলো গুঁড়ো করে নেব। এমনি তোমরা চাইলে গোটা এলাচও দিতে পারো, কিন্তু গোটা এলাচটা মুখে পড়লে কেমন লাগে, তো সেই জন্য আমি একটু গুঁড়ো করে নেব। এই যে এলাচের দানাগুলো গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব। নিয়ে নিয়েছি চিনি, আমি এই বাটির এক বাটি পরিমাণেই চিনি নিয়েছি। তোমরা যদি কম চিনি খাও কম পরিমাণে দিতে পারো, চিনির বদলে বাতাসা দিতে পারো। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে সুজিটা আমার অনেকটাই শুকনো হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো এই রকমভাবেই কিন্তু করে নামিয়ে নিতে হবে। তো দেখো আমি কিভাবে করছি, আর একটু শুকনো করব, করে নামিয়ে নেব। তো আমার suji কমপ্লিট। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একবার কিন্তু অবশ্যই করে দেখবে।